নেত্রকোনায় জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আজ সকাল 10টায় জেলা পাবলিক হলে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। নেত্রকোনা জেলা প্রতিনিধি মোহাম্মদ হাবিবুর রহমান রতনের তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। এ সময় বক্তব্য রাখেন নেত্রকোনা জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক কিবরিয়া চৌধুরী হেলিম, নেত্রকোনা জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক এইচ.এম. মনিরুজ্জামান দুদু, মাওলানা অধ্যাপক সাদেক আহমেদ হারেস, নায়েবে আমির বাংলাদেশ জামাতে ইসলাম নেত্রকোনা জেলা, মাওলানা আব্দুল হাকিমি জেলা আমির বাংলাদেশ ইসলামী আন্দোলন নেত্রকোনা, অ্যাডভোকেট মাহফুজুল হক বিজ্ঞ জিপি জেলা জজ কোর্ট ও জেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মির্জা সায়েম মাহমুদ পুলিশ সুপার নেত্রকোনা, নেত্রকোনা জেলা প্রশাসক বনানী বিশ্বাস সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
আমি স্মরণ করছি মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক, যিনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন, মুক্তিযুদ্ধ করেছিলেন, সর্বশেষ নিজের আত্মাহুতি দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বুকের তাজা রক্ত দিয়ে গিয়েছেন, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে সর্বশেষে এই লেডি ফেরাউনকে উৎখাত।
রয়েছেন, সভাপতিত্ব করছেন সম্মানিত জেলা প্রশাসক।
রাগ, ক্ষোভ, অভিমান এই জিনিসগুলো দূর হয়ে যায়। আজ থেকে এক বছর আগে 24 সালের।
সকল রাজনৈতিক নেতৃবৃন্দ যেন একই মঞ্চে এসে কথা বলতে পারে, সবাই যেন কথা বলতে পারে, সেই জায়গা থেকে আমাদের কাজ করতে হবে। তো আমরা আসলে অনেক বক্তব্য শুনছি, আমি সভাপতি হিসাবে দীর্ঘ বক্তব্য প্রদান করবো না। আমি প্রথমে ক্ষমা চাচ্ছি।
প্রস্তুত থাকবেন শহীদ জিন্নাতুল ইসলাম খোকন এর পরিবারের সদস্য। শহীদ তোফাজ্জল হোসেন এর পরিবারের সদস্যকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। প্রস্তুত থাকবেন।